যুক্তিবিদ্যা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। গণিত বলুন, বিজ্ঞান বলুন, আইন বলুন, কম্পিউটার সায়েন্স বলুন, আইসিটি বলুন, প্রায় সব বিষয়ের মূলেই রয়েছে যুক্তিবিদ্যা বা যুক্তিবিদ্যার জ্ঞান। এই যুক্তিবিদ্যা দর্শনেরই একটা শাখা। আপনারা হয়তো জানেন বা জেনে থাকবেন, philosophy is the mother of all sciences, অর্থাৎ দর্শন সকল বিদ্যার জননী। যুক্তিবিদ্যার ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ আমরা সহানুমানে হেতুপদের ভূমিকা নিয়ে কথা বলব। হেতুপদ বা মধ্যপদ বা সাধ্যপদের আলোচনা একাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ে রয়েছে, অবরোহ অনুমানের অধীনে আছে। সহানুমানে হেতুপদের ভূমিকা সম্পর্কে বলার আগে হেতুপদ কি এ বিষয়ে ধারণা থাকা দরকার। যে পদটি সহানুমানের সিদ্ধান্তে থাকে না, কিন্তু প্রধান ও অপ্রধান আশ্রবাক্যে থাকে, তাকে হেতুপদ বলে। একটি সহানুমানে শুধু তিনটি পদ থাকে, তাদেরই একটির নাম হেতুপদ। উদাহরণের সাহায্যে দেখানো যাক। সকল মানুষ হয় মরণশীল, সকল কবি হয় মানুষ, সুতরাং সকল কবি হয় মরণশীল। এখানে মরণশীল, কবি ও মানুষ যথাক্রমে প্রধান পদ, অপ্রধান পদ ও হেতুপদ। এখনই হেতুপদের ভূমিকা সম্পর্কে জানা যাক। সহানুমান বা ন্যায় অনুমানে হেতুপদটি প্রধান ও অপ্রধান আশ্রবাক্যে উপস্থিত থাকে। প্রধান আশ্রবাক্যে প্রধান পদের সাথে এবং দ্বিতীয় আশ্রবাক্যে অপ্রধান পদের সাথে এর সম্বন্ধ থাকে। এটি সিদ্ধান্তে অনুপস্থিত থেকে প্রধান ও অপ্রধান পদের মধ্যে সম্বন্ধ প্রতিষ্ঠা করে। এই কারণে এ পদকে সেতুবন্ধনকারী হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। একটি সেতু যেমন নদীর এ পাড়ের সাথে ও পাড়ের যোগসূত্র স্থাপন করে, তেমনি এটিও প্রধান ও অপ্রধান পদের যোগসূত্র হিসেবে কাজ করে। হেতুপদ প্রধান পদ ও অপ্রধান পদকে সংযুক্ত করে, আশ্রবাক্য ও সিদ্ধান্তের মধ্যে মধ্যস্থতা করে এবং সিদ্ধান্ত প্রতিষ্ঠায় সহযোগিতা করে। সুতরাং আমরা বলতে পারি, সহানুমানে হেতুপদের ভূমিকা অপরিসীম। এর মধ্যস্থতায় অপর দুটি পদের মধ্যে সম্পর্ক স্থাপিত হয়, ফলশ্রুতিতে আমরা একটি সিদ্ধান্ত পাই। আজ এই পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।